ঘুরতে গেলে রাতের বেলা আড্ডা দেওয়ার সময় চা লাগেই। অ্যান্ড এই চাটা এটা লাইক পিওর মিরাকেল।
অনেক সুন্দর লাগতেছে।
লাইক রাতে 12টার সময় আমরা হচ্ছে হোটেল ম্যানেজমেন্টের কাছ থেকে একটা কেতলি নিয়ে দেন আমরা হচ্ছে কি আমাদের কাছে ইনগ্রিডিয়েন্টস ছিল, সো আমরা পানি দিয়ে চা পাতা, চিনি অ্যান্ড গুঁড়া দুধ দিয়ে চাটা হচ্ছে গিয়ে এই কেতলিতে বসিয়েছিলাম। অ্যান্ড হচ্ছে বসানোর পরে আমরা হচ্ছে প্লাগ খুঁজে পাচ্ছিলাম না, সো এদিক ওদিক করার পর অ্যাট লাস্ট আমরা প্লাগ খুঁজে পেয়েছি। And it's really real struggle. And চাটা খুবই তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, অ্যাজ দুধ চা হতে একটু টাইম লাগে, বাট যেহেতু এটা ইলেকট্রিক কেতলি সো এটা একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো। অ্যান্ড আমরা হচ্ছে গিয়ে এটার পাশে দাঁড়িয়েছিলাম, আদারওয়াইজ এটা পড়ে যাওয়ার একটা চান্স ছিল। দেন আমি ম্যাজিক করে চা বানাচ্ছিলাম, like I was only doing the filming but ম্যাজিকও করছিলাম সাথে। অ্যান্ড then হচ্ছে গিয়ে টেস্ট করার পরে চিনি একটু কম ছিল, তাই আমরা একটু চিনি অ্যাড করেছি। অ্যান্ড 4টা কাপ অ্যান্ড বাকি দুইটাও আমরা জোগাড় করেছি। জোগাড় করে আমরা লাইক রাতের বেলা আড্ডা জমানোর জন্য চাটা রেডি।